তো বন্ধুরা দেখো, আজকে আমি বানাবো দই কাতলা। তো দই কাতলার জন্য আমি মশলাটা আগে রেডি করে নিচ্ছি। ওখানে আমি মাছটা ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। তো এখানে পোস্ত আছে 2 চামচ মতো, আর কাজু বাদাম। তো দেখতে পাচ্ছ এতগুলো কাজু বাদাম আছে, 6-7টা কাজু বাদাম আছে। আর এখানে এই যে পেঁয়াজ নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের, পেঁয়াজটা এখন বেটে নেব, আর এই কাজু বাদাম পোস্তটা বেটে নেব। তো চলো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, আগে মশলাটা করে নিই।
তো দেখো এখানে আমি মাছে নুন হলুদ মেখে 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করতে দিয়েছিলাম। তো এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে এসেছে। তো চলো এবার মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। তো দেখো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো মাছগুলো খুব বেশি ভাজবো না, তার কারণ দই কাতলার জন্য মাছগুলো একটু হালকা ভাজাই ভালো, সেদ্ধটা ভালো হয়। তো এখানে আমি গরম মশলা নিয়েছি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি নিয়েছি। তো গরম তেলের মধ্যে এটাকে দিয়ে দিয়েছি। আর এদিকে মাছটাও আমি ভেজে তুলে রেখেছি। তার এদিকে যেটা পেঁয়াজ বাটাটা রেখেছিলাম, পেঁয়াজ কেটে, সে পেঁয়াজ বাটাটা দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। তার কারণ পেঁয়াজের তো একটা গ্যাস থাকে, তো পেঁয়াজটা যদি কাঁচা গন্ধটা থেকে যায় তাহলে রান্নাটা খুব টেস্টি হবে না। তো সেই জন্য আমি পেঁয়াজটা গ্যাসটা লো ফ্লেমে দিয়ে পেঁয়াজটা আস্তে আস্তে আমি কষে নেবো ভালোভাবে। তো দেখো এই মাছটাকে দিয়ে আমি রেসিপিটা বানাবো। তো এখানে দুটো পেটি আছে, পিস আছে। তো পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমার বাটা ছিল বাদাম, কাজু বাদাম আর পোস্ত, ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। আবার ভালোভাবে 5 মিনিট মতো কষে নেবো গ্যাসটা কমিয়ে। তো এটা কষানো হয়ে গেলে দেখো একটু জিরে গুঁড়ো দিলাম। আমার কাছে ধনে গুঁড়ো ছিল না, সেই জন্য আমি ধনে গুঁড়ো দিইনি। নুনটা পরিমাণ মতো, আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। হলুদ না দিলেও চলে, তো আমি দিয়েছি একটু সামান্য। তো আবার ভালোভাবে 5 মিনিট মতো মশলাটাকে আমি কুক করে নেব। তো এদিকে আমি দইটা ফেটে রেখেছিলাম, তো দইটা ফেটে রাখা দইটা আমি দিয়ে দিলাম 4 চামচ মতো, মানে ছোটো চামচের 4 চামচ মতো দইটা দিয়েছি। আমি বেশি দই দেবো না, তার কারণ টক হয়ে যাবে, সেই জন্য রান্নাটা ভালো হবে না, সেই জন্য আমি বেশি দই দিলাম না। দইটা একদম অল্প পরিমাণে দিয়েছি।
তো আবার ভালোভাবে দই দিয়ে গ্যাসটা কমিয়ে আমি রান্নাটা করব, তার কারণ দই আছে সেই জন্য কেটে যেতে পারে, সেই জন্য আমি গ্যাসটা কমিয়ে রান্নাটা করব। তো দেখো কত সুন্দর কালার বেরিয়ে এসেছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তো সেই জন্য এবার আমি জলটা দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব। তো দেখো জলটা হালকা ফুটতে শুরু করেছে। তো এবার আমি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো গ্যাস কমিয়ে। তো খেতে একদম মানে কি বলবো তোমাদেরকে, যে একদম মানে অনুষ্ঠান বাড়ির স্টাইলে হয়েছিল, একদম মনে হচ্ছিলো যেন ভোজ বাড়িতে দই কাতলা খাচ্ছি, এত সুন্দর টেস্ট হয়েছিল খেতে, মানে তোমাদেরকে কি বলবো, খুবই সুন্দর হয়েছিল খেতে। তো দেখো আমার দই কাতলা রেডি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা তো বুঝতেই পারছো।
তো দেখো আমার দই কাতলা রেডি হয়ে গেছে। তো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে নিশ্চয়ই খুব সুন্দর হবে। আমি খাওয়ার পর তোমাদেরকে জানাবো যে কেমন হয়েছিল।
তো দেখো
দেখতে খুব সুন্দর হয়েছে, সেদ্ধ হয়েছে খুব সুন্দর।
দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছিল।
আমি একদম হালকা করে ভেজে নিয়েছিলাম, খুব লাল লাল করে ভাজিনি।
একদম মনে হচ্ছিলো যেন আমি ভোজ বাড়িতে দই কাতলা খাচ্ছি, দারুণ হয়েছিল খেতে। তো তোমরাও এভাবে বানিয়ে ফেলতে পারো দই কাতলা খুব সহজ পদ্ধতিতে, খুব কম সময়ের মধ্যে।
তো দেখতেই পাচ্ছ মাছটা কত ভালো লাগছে দেখতে, দেখতে খুব সুন্দর হয়েছে।
তো চলো আমার তো দই কাতলা কমপ্লিট হয়ে গেছে।
খেতে এখন কীরকম জানি না, তো খেতে নিশ্চয়ই ভালো হবে।
এবার আমি এটা একটা জায়গার মধ্যে ঢেলে নেব।
আমি তো যথাসাধ্য ভালোভাবে রান্না করার চেষ্টা করেছি, তো তোমাদেরকে আমি জানাবো কেমন হয়েছে।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
আর আমার চ্যানেলটিকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করিনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো আবার দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই ভালো থেকো, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।
বাই বাই বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো।